দেষ্টারা যারা আছে তারা ভুল করবে এই যে ভুলের ভুল দিয়ে শুরু ভুল দিয়ে এখনো চলছে তো যে কারণের জন্য এই ভুলের মাসুল কিন্তু কে কে দেবে এটা করবে আমাদের তো ছয় মাস হতে যাচ্ছে শেষ হতে যাচ্ছে প্রায় ছয় কিন্তু এর মধ্যে তো আসলে কোনো আশা ভরসা আমরা দেখছি এই পরিবর্তন তারপরে এই সংস্কার এবং এই যে শুনছি যেটি আর কি যে অগাস্টের দিকে ইলেকশন করতে পারে তো আর আছে তো মানে কয়েক মাসের মতো তারপরে তো স্লোগান দিতে হবে ইলেকশনের তো আসলে আমরা যা চেয়েছিলাম তা কি আমাদের পূরণ হবে কিনা এটা এখন আমার কাছে সন্দেহ সন্দেহ অনেকগুলো কারণের জন্যে কারণ হলো যে আমি ডক্টর ইউনুসের কথা থেকেও আমার অনেক সন্দেহ কারণ ওনাকে নিউ ইয়াজের যে পদক উনি যে সমস্ত প্রশ্নগুলো করেছিলেন ওনারির একজন মাত্র সেইখানে উনি যে কথাগুলো বলেছেন উনি নিজেই স্বীকার করেছেন যে উনি ভুল করছেন এবং উনি নিজে রাষ্ট্র পরিচালনা করেন না এর আগে উনি ভুল করছেন এবং উনি স্বীকার করেছেন যে ওনার যে উপদেষ্টারা যারা আছে তারা ভুল করবে এই যে ভুলের ভুল দিয়ে শুরু ভুল দিয়ে এখনো চলছে তো যে কারণের জন্য এই ভুলের মাসুল কিন্তু কে দেবে উনি তো একা দেবেন আমাদেরও দেবেন এবং আমরা মনে আমরা দিচ্ছি সে ফুলের মাসুর তো যে কারণের জন্য আমি বলবো যে আসলে কার কাছে তারে তুমি কার কাছে চাও আমি জানি না আমি ভুলগুলো আছে পাশাপাশি ভুল আছে আমাদের যে প্রধান সেনা প্রধান যিনি আছেন সে সেনাপ্রধানও তো অনেক বড় ভুল করেছেন একটা উপকার আমাদের করেছে একটা উপকারের বিনিময়ে যে অপকারটুকু উনি করেছেন সেটার সমাধান কি এটার সমাধান করবে কি আমাদের চাওয়া ছিল এই ধরনের যে শাসর উপরে লোককে শেল্টার দেওয়া তারপরে তাদেরকে বের করে দেওয়া তারপরে এখনো পর্যন্ত কিন্তু যারা যারা অন্যায় করেছে দুর্নীতি করেছে যে ফ্যাসিস সরকারের সঙ্গে যারা একাত্মতা ঘোষণা করেছে তাদের তো এই যে একটা উপকার আর হাজারোটা কিন্তু অপকার হচ্ছে বাংলাদেশের মধ্যে পাশাপাশি আপনার আমি যেটি দেখবো যে সমন্বয়দের মধ্যে আপনারা তো নিজেরাই যা দেখছেনা যে ওরা নিজেরা নিজেরা মারামারি করছে মাথা ফাটা করছে তাহলে সংস্কার আসলে কে করবে কার কাছে আসলে আমাদের যারা সরকার পরিচালনা করছে তারা ভুল করছে নিজেরা স্বীকার করছে যিনি প্রধান তারও যে কর্মকাণ্ড সেখানেও কিন্তু শত শতভাগ সততা সেখানে নেই আমাদের যে সমন্বয়করা তাদেরও সেরকম ভাবে নেই তাহলে আসলে আমরা কি তার কাছে এই প্রস্তাবনা আমরা দিচ্ছি এবং কারা এটি করবে আমার কাছে যেটা বারবার মনে হয় তো আসলো আমাদের সামনে সেই সুযোগটাকে আমরা আসলে কাজে লাগাতে পারলাম এবং আমাদের মধ্যে যে সমন্বয়তা ছিল সকলের মিলে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ মিলে ছাত্র জনতা সকলে মিলে যে একটা ঐক্য যেটি গড়ে উঠেছিল সেই ঐক্যও তো বিনিষ্ট হয়ে গেল এখন তো যার যার স্বার্থ নিয়ে সকলে চলছে তো কাজে সেই স্বার্থের মধ্যে আসলে আমাদের সাধারণ মানুষের সাধারণ জনগণের যে স্বার্থ সেই স্বার্থ কি রক্ষা হবে আমি তো দেখি নাই এই এই যে বলা হয় যে মানে শাসক ফ্যাসিসটা চলে গেছে এই ফ্যাসিসকে শুধুই কি আপনার এই চোদ্দ পনেরো বছরের এই ফ্যাসিস সরকার এর আগে কি হয়েছে এর আগে যারা যারা রাষ্ট্র পরিচালনা করেছে যে সমস্ত সরকারগুলো রাষ্ট্র পরিচালনা করেছে সেই জায়গায় কি আমাদের কি হয়েছিল। কোন সরকার আমাদের সেই তো শুধু তো মানে এখন তো আমি যেটা মনে হয় যে এইসিস সরকারের উপরে সমস্ত দোষ চাপিয়ে দিয়ে আমরা সবাই যেন হাঁক পা আমাদের দিয়ে আমরা যেন শুদ্ধ হয়ে গেছে কেউ কিন্তু করে সবাই একরকমের তো এখন এই এই যে ইলেকশন এই ইলেকশন হওয়ার পরে আমরা কি করে আশা করব যে আবার আমাদের ইলেকশনের পরবর্তী সময় আমাদের এই সংস্কারগুলো হবে আমাদের চাওয়াগুলো পূরণ হবে আমাদের দাবি দাবা গুলো আমরা পূরণ করতে পারবো করা যাবে না তো যে কারণের জন্য আমি শুনছিলাম আসলে কারণ এরকম স্বপ্ন আমি স্বাধীনতার সময় আমি দেখেছি এখন তো আরো বেশি দেখেছিলাম কারণ স্বাধীনতা সময় থেকে নিয়েই মানুষের মধ্যে যে মানে ফুসে ওঠার যে বিষয়টি গুলো ছিল সেগুলো সকল কিছু একত্রিত হয়ে কিন্তু এই পাঁচই আগস্টের কিন্তু সফলতা ছিল কিন্তু সেই সফলতা আসলে আমরা ওদের ধরে রাখতে পারিনি বলে আমার যা মনে হয় তো যে কারণের জন্যেই আমি হতাশ হয়ে গেছি আমি হতাশ হয়ে গেছি কারণ হলো যে সকলেরই যে নীতিতে যেভাবে তারা চলছে সেটি আসলে আমার কাছে ভালো লাগছে না কারণ হলো যে এই সমন্বয়কদের তো এরকম মারামারি করার দরকার ছিল না এই সমন্বয়কদের নিয়ে তো কোনো বিতর্ক সৃষ্টি হওয়ার কথা ছিল না কারণ তাদের মধ্যে যে সততা সেই সততা তো আমাদের দেখানো উচিত ছিল কিন্তু সেই সততা তো তারা দেখাতে পারছে না কেউই কিন্তু দেখাতে পারছে না তো যাই হোক তারেক আবারও তোমার কাছে বলতে চাই আসলে কি হবে আমি